আসসালামু আলাইকুম। আজকে দেশের যে কোনো প্রান্তেই আমাদের ভিডিওটি যারা দেখছেন, তাই অবশ্যই আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন যে কাতলা মাছের পোনাগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি। তো অবশ্যই আপনারা যে মাছগুলো হাতের মাঝে দেখতেই পাচ্ছেন যে একটা মাছের সাইজ অনুযায়ী পুরা 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তা আমরা বিভিন্ন জায়গায় যদি মাছগুলো আমরা সেল করি, তা প্রধানতভাবে আমরা অক্সিজেন প্যাকেট দিয়ে মাছগুলো সেল করি। যে এরকমভাবে প্যাকেটে মাছগুলো দেওয়া হয়, একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হয় না। মাছগুলো খুব সুন্দরভাবে প্যাকেটের মধ্যে দেওয়া হয়, মাছগুলো খুব সুন্দরভাবেই যে প্যাকেটে অক্সিজেন দেওয়া হয়, যা একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। তা আমরা খুব সীমিতভাবে প্যাকেটে মাছ দিয়ে থাকি। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা একটু বড় সাইজের পোনাগুলো যারা পুকুরে চাষ করবে মিশ্রভাবে, তো সকল তথ্য পরামর্শ নিয়ে মাছগুলো চাষ করে নেবেন। যে অল্প সময়ে আপনারা চাইলেও মাছগুলো আপনারা বাজার যাতায়াত করতে পারেন। আর এই সাইজের পোনাগুলো আমরা বিভিন্ন জায়গায় আমরা সেল করে থাকি। তো এখন আপনাদের আমি দেখাবো একটু ছোটো সাইজের পোনাগুলো। তা হাতের মাঝে দেখতে পাচ্ছেন পুরা 3 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনাও আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো যারা ছোট সাইজের পোনাগুলো যারা মিশ্র চাষ করবেন পুকুরে, একক চাষ করবেন যারা, তা অবশ্যই আপনারা একক চাষে ব্যাপক লাভ করা যায়। যে জানেন, অল্প পরিমাণে মাছ চাষ করলেই বাজারে সবসময় আপনারা বেশি দামে বড় সাইজের মাছগুলো বিক্রি করতে পারবেন। তাই সর্বোচ্চ আপনারা 4 থেকে 5 মাসে আপনারা চাইলেও বাজারে বিক্রি করতে পারবেন। তা সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যতদিন পরিমাণ পুকুরে রাখবেন অতদিন পরিমাণে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তা আপনারা যদি চাইলেও আপনারা 4-5 মাসেও আপনারা বাজারে বিক্রি করার সময় অনুযায়ী আপনারা করতে পারবেন। তা সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা সরাসরি আইসা পড়েন। তা আমাদের কাছ থেকে যদি আইসা নিতে চান, তো অবশ্যই আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারেন। আর যারা মাছগুলো অর্ডার করবেন, তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল যাচাই বাছাই করে অথবা আপনারা মাছগুলো নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা ভিডিও দেখছেন, তো অবশ্যই যদি পোনাগুলো নেবেন, তো অবশ্যই আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে মাছের পোনা দেওয়া যাবে। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।